হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। তা হলো, আমি প্রতিদিন আমার এই চ্যানেলে এখন থেকে মোটামুটি আপনাদেরকে কিছু টিপসের ভিডিও দেব, সেটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এই চ্যানেলে অনেকদিন যাবত ভিডিও আপলোড করা হয়নি, তো আমি আপনাদেরকে ভিডিওগুলো আপলোড করে আপনাদেরকে কিছু টিপস শেয়ার করব। যেমন কিছু সাজেশন বা লেখাপড়ার আপনার ওই যে কিছু আপনাদেরকে আমি কিছু ইয়ে করব। তো সবাই ভালো ভালো মতো সেটা দেখবেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন সেখানে, কারণ যেহেতু আমার এই চ্যানেলটা অনেকদিন যাবৎ ফেলে রাখা হয়েছিল একটু সমস্যার কারণে, তো আবার নতুন করে এই চ্যানেলে ভিডিও আসবে এবং আপনারা সেই ভিডিওগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এবং এই ভিডিও চ্যানেলে কিন্তু প্রতিদিনই কিন্তু ভিডিও আপলোড করা হবে, তো আপনারা সেগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আশা করি আপনাদের ভিডিওগুলো অনেক ভালো লাগবে এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি এখানে আপনাদেরকে প্রতিদিন ভালো কোনো ভিডিও উপহার দিতে পারি। তো আজকে আপনাদের সাথে শুধু এই কথাগুলো বলার জন্য আজকে লাইভে আসলাম। তো এখানে মূলত দেওয়া হবে আপনাদের রেগুলার কন্টেন্ট যেগুলো আপনাদের প্রয়োজনীয়, যেমন কখনো কোনো পরীক্ষা শুরু হলে বা পরীক্ষার শুরুতে আপনারা কোন বিষয়টা পড়ালেখা করবেন এবং কোন বিষয়গুলো দিকে বেশি একটু ফোকাস করবেন, সেগুলো আমি এখানে তুলে ধরবো। হ্যাঁ, আর কিছু কিছু প্রশ্ন আমি এখানে আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেবো এবং লিঙ্ক দিয়ে দেবো, সেগুলো আপনারা পড়লে আশা করি পরীক্ষার খাতায় কিছু ভালো একটা আপনারা এখান থেকে মানে কি বলে ফলাফল পেতে পারেন। ওকে, তো আজকে মূলত আপনাদেরকে প্রথম ফার্স্ট ভিডিওতে শুধু ইন্ট্রো দিয়ে দিলাম, তো ধামাকা কিন্তু সামনে আছে। সো আপনারা সবাই মিস না করতে চাইলে এখানে অবশ্যই আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আমাকে হয়তো অনেকে চেনেন, অনেকে চেনেন না, তো আমাকে যারা চেনেন তারা তো তাদেরকে আর কিছু বলার নেই, আর যারা চেনে না তাদেরকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং দেখবেন যে আপনাদেরকে ভালো কোনো কিছু উপহার দিতে পারি কিনা। তো আমাকে অবশ্যই সাপোর্ট করে রাখবেন এবং আশা করি আমি আপনাদের সাথে ভালো কিছু করতে পারবো এবং আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, এই তো আর কি। আমার চ্যানেলটা অনেকদিন যাবত বন্ধ ছিল, তো তাই আর কি একটু সমস্যা হয়েছে। তো আশা করি এখান থেকে কন্টিনিউ ভিডিও এখানে পাবেন এবং কন্টিনিউ এখান থেকে কন্টেন্ট পাবেন এবং কন্টেন্ট আমি এখানে যেগুলো দেবো এগুলো আপনাদের সাথে আমি দেবো। খুব ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো এবং খুব ভালো কিছু করার চেষ্টা করবো, ঠিক আছে? তো টাটা, আল্লাহ হাফিজ।